আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা বেগুন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ওনারা ইয়ারা ভালো আছি। তো আজ ইয়ে বইনকলে লইনে শপিং করি বেলা গেলাম লাকি প্লাজা আগ্রাবাদ। বইনকলের কিছু থ্রি পিস গিফট করছুম, তাহলে লইয়া গেলাম। তো এই তারা হদ্দি চা থ্রি পিস পছন্দ কর, যেবে ভালো লাগে এইবে পছন্দ কর, সমস্যা নাই। তো দোকানদার ভাইয়া এবে উগ্র পর উগে থ্রি পিস বাইর ঘরের বাসতন বাইর করে করে দাহার দাহাইতে দাহাইতে তাও হদ্দি নাই ইবে ন দাহাই ইবে দাহ। তো পরে আই দাহাই দিয়ে ইবে বাইর করো। সুন্দর কালেকশন, পাকিস্তানি হরেগিন একদম সফট, ফরিয়ে আরাম পাওয়া যাবে এন্ডিল্লা হরেগিন। পরে আই দাহাই ইবে বাইর করো, ইবে বাইর করো। দোকানদার বাইরে বের হর দশ মিনিট গেলাম। এখন ভাইয়া এবে নিচে দি দাহার হরর নিচে মানে পাকিস্তানি লোন দিয়েন অন্য কুলিয়ে না দাহার। তো শপিং করতাম আইলে মানে দিশাহারা হয়ে যায় গই, হবে লইম হবে লইম হবে লইলে ভালো লাগব। তাই এখন আবার বাস হরের বাসের মধ্যে চাইরাই হই ভালো লাগার। শেষ পর্যন্ত
তিনটা না?
তিনই পছন্দ করলাম। তো বড় ভাই সহ লগে গিয়ে ভাইয়া সহ সার সোনার পর বোন তারা হইদি তোরাতে হবে ভালো লাগ, যে ভালো লাগারই বেলো সমস্যা নাই। তো এটা আর হদ্দা নাই বেলোইম বেলোইম মানে দুজন হারাহারি ফেরে গিয়ে আলাদা আলাদা করে দাও তিন, ঠিক আছে না, আলাদা আলাদা করে দাও। আবার আই সাইর সাই এনে হইদি ইবে যখন গোলাপি ইবে যখন বাইর করে আবার বাসতন বাইর করে দেখা হইবে ইবে ক্যানলার ইতারা যখন হর না ইবে লইতার না আবার ইবে লইম। তাই আবার সাইর সনের পরে তো হইদি না ইবে ঠিক আছে, তা আবার ইবে আবার প্যাকেট করে।
তো বোন দুনুয়া হররে ওরে বদলা বদলি করে দে এড়ে ভুতুরে হইবার মতন ন।
তারপরে দিচ্ছে ঠিক আছে সমস্যা নাই, যে ভালো লাগে বেড়ে ফেলা শোনা কিন কি ভাইয়ে। তারপর বাইয়ে বেরো হইদি ইবে বাইর করো তো চাই। তো বাইয়া আবার বাসতন খুলি আবার বাইর করে। ওনার বোনের কালকে এরকম করে না। তো ভাইয়া এবারে হইদি ছোটো ভাই এবারে প্রথমে সাইডে ত্রিপিসে বাইর করো। তো ভাই বাইর করছে অন্য এনো খুলি এনে দাহার না ঠিক আছে। তো আর বনিব হদে আফা এবার প্যাকেট করতে হয়। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।